কানযুল হুসাইন তাবিজের কিতাব। অনেক ভাই আমারে বলে, ভাই আপনি আরবিক লাইনের কোনো কিতাব আছে কিনা, ইসলামিক পুরাতন, যেগুলো হান্ড্রেড হান্ড্রেড কাজ হবে। আমি তাদেরকে বলবো, এই যে এই কিতাবটা কানযুল হুসাইন কিতাব, এটার মূল লেখক কাঠায় দেখেন সৈয়দ গোলাম হুসাইন। হ্যাঁ, এই কিতাবের ভিতরে আপনার কী পাবেন? সম্পূর্ণ কোরআনের আয়াত, সম্পূর্ণ কোরআনিক চিকিৎসা, বাইরের কোনো কিছু পাবেন না আপনারা। কিভাবে ভালোবাসার আমল করবেন এই বিষয়ে এখানে পাবেন। এই ধরনের কিতাবগুলা আপনি এখন বাজারে পাবেন না। যারা নাকি কোরআনিক চিকিৎসা করতে চান, এই কিতাব আপনার প্রয়োজন। শত্রু ধ্বংস, কাফেরদের উপর জয় লাভ কিভাবে হয়েছিল, কিমিয়ার নুসখান কিভাবে হয়েছিল, বশীকরণ ও ভালোবাসার আমল। একটা কথা বলে রাখি, এই কিতাবগুলা অনেক বুজুর্গ জনরা ব্যবহার করছে এবং এগুলা দিয়ে খুব ভালো ফল পাওয়া যেত এবং গিয়েছে এবং যাচ্ছে। তবে বাজারে কিছু প্রতারক বের হয়েছে যারা নাকি বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্রের বই নিয়ে এসে তারা বলে যে এই কিতাবটাই শ্রেষ্ঠ, এই কিতাবটাই ভালো। আমি আমার এই ভিডিওতে আজকে বলে গেলাম, কোরআনিক চিকিৎসার উপরে কোনো চিকিৎসা হয় না। তা আপনারা যারা ইসলামিকভাবে কাজ করতে চান, কোরআনের আলোকে নিজেকে সঠিক পথে পরিচালিত করতে চান, তাদেরকে আমি বলবো ভাই, এই কিতাব আপনার সংগ্রহে রাখবেন। কারণ আজকাল যে কিতাবগুলো বের হয়েছে এগুলো মন গড়া, এগুলো ভুয়া, এগুলো দুষ্ট লোকে বিভিন্ন নামে এগুলো বের করে। আমি আপনাদেরকে বলবো, কোরআনিক চিকিৎসার বই আপনারা নেন, এই ধরনের, এগুলো আপনাদেরকে সঠিক পথ দেখাবে, হ্যাঁ, এবং ভালো কিছু পাবেন এখান থেকে ইনশাআল্লাহ, ভালো ফলও এগুলা থেকে পাওয়া যায়। বুজুর্গ জনরা এই কিতাব দিয়ে কাজ করতেন। সূরা জিনের আমল, কিভাবে সূরা জিন দিয়ে বশীকরণ করবেন সেই বিষয়ে এখানে পাবেন। সূরা ফাতিহার আমল, মোয়াক্কেল হাজির, কিভাবে মোয়াক্কেল জিন হাজির করবেন সেই বিষয়ে এখানে আপনারা পাবেন। এরকম অসংখ্য তদবির পাবেন ভাই আপনারা। যারা জ্ঞানী গুণী, যারা মানি, যারা বুজুর্গ, তারা কিন্তু এই কিতাব এখনও খোঁজে। তাদের জন্যই আজকের এই ভিডিওটা, সবার জন্য না। জিন বা খবিশ বিতরণ কিভাবে বিতাড়িত করবেন সেভাবে এখানে পাবেন। গর্ভ স্থির থাকা, অনেক মায়েদের গর্ভপাত হয়ে যায়, তাদের জন্য এই যে এই দোয়াটি, এই আয়াতটি, আয়াতুল কুরসির আমল কিভাবে করবেন সেই বিষয় এখানে বিস্তারিত পাবেন। এই কিতাবটি যদি আপনারা নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে তাতে আপনারা কল করে আমরা পৌঁছে দিব আপনার ঘরে। দেখেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য যে তদবির সেটি পাবেন, ভালোবাসার তদবির পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।